আসসালামু আলাইকুম, welcome to Pathfinder English School dear learners. আজকে ডিসকাস করব HSC English second paper থেকে question number four. Question number four হচ্ছে completing sentence. Dear learners, completing sentence মানে অসম্পূর্ণ সেন্টেন্সকে কমপ্লিট করাই হচ্ছে কমপ্লিট কমপ্লিটিং সেন্টেন্স। কমপ্লিটিং সেন্টেন্সের অসংখ্য রুলস রয়েছে। আমি কন্ডিশনাল সেন্টেন্সের রুলস বিস্তারিত গত ক্লাসে আলোচনা করেছি। আজকে ডিসকাস করব no sooner, no sooner than এবং Hardly বা Scarcely when যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্সকে কিভাবে কমপ্লিট করতে হয় বিস্তারিত ডিসকাস করব। Dear learners, no sooner than, hardly বা Scarcely when আসলে কি? এগুলো হচ্ছে কোরিলেটিভ কনজাংশন। এগুলো কি করে? এগুলো যুগল কনজাংশন, এগুলো জোড়ায় বসে এবং দুইটি ক্লজকে যুক্ত করে। কেন যুক্ত করে? নো সুনার দেন এবং Hardly বা Scarcely when মূলত একটি ঘটনার পর পর অন্য আরেকটি ঘটনা ঘটেছিল বোঝানোর জন্য no sooner than, hardly বা Scarcely when বাক্যে ব্যবহার করা হয়। ডিয়ার লার্নার্স, এগুলো কোরিলেটিভ কনজাংশন কেন বলা হয়? এগুলোকে সবসময় জোড়ায় ব্যবহার করা এগুলো আবশ্যক। ডিয়ার লার্নার্স, যেহেতু no sooner than, hardly বা Scarcely when দুটি ক্লজকে যুক্ত করে, আমাদেরকে শুরুতেই ক্লজ সম্পর্কে একটি আইডিয়া কিন্তু থাকতে হবে। আমি শর্টকাট বলে দিচ্ছি, ক্লজ হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব। একটি ক্লজে সবসময় সাবজেক্ট প্লাস ভার্ব থাকতেই হবে। এছাড়া ভার্বের পর প্রয়োজন অনুযায়ী অবজেক্ট, কমপ্লিমেন্ট বা অ্যাডভার্বিয়াল এগুলো অবশ্যই থাকতে পারে, কিন্তু মিনিমাম সাবজেক্ট প্লাস ভার্ব একটি ক্লজে থাকতে হবে। ডিয়ার লার্নার্স, নো সুনার যুক্ত অংশ বা Hardly বা স্কেয়ার্স যুক্ত অংশটি বা ক্লজটি বা পার্টটি সবসময় পাস্ট পারফেক্ট টেন্সে থাকে এবং দেন বা হোয়েনের পর যে ক্লজটি তৈরি করা হয় সেটি সিম্পল পাস্ট অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্সে হয়। অতীতের দুটি ঘটনা ঘটেছিল, একটি আগে এবং একটি এর পর পর। যে ঘটনাটি আগে ঘটেছিল সেটি থাকে নো সুনার দিয়ে যুক্ত, অর্থাৎ সেটি পাস্ট পারফেক্ট টেন্সে থাকে। নো সুনারের পর পাস্ট পারফেক্ট টেন্সে সেন্টেন্সটি গঠন করা থাকে, পাস্ট পারফেক্ট টেন্সে গঠন করা থাকে। তবে এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, পাস্ট পারফেক্ট টেন্সে গঠন করা যেই স্ট্রাকচারটি সেটি সাবজেক্টের আগে সবসময় হ্যাড বসে। নর্মালি পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পরে হ্যাড, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল, কিন্তু নো সুনার বা Scarcely বা Hardly যুক্ত পাস্ট পারফেক্ট টেন্সের টেন্সটি সবসময় সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব হ্যাড ব্যবহার করা হয়। এটি কেন করা হয়? ঘটনাটিকে গুরুত্ব বেশি দেওয়ার জন্য। এবং দেনের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স গঠন হয়। পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন তো সবারই জানা আছে। তো আমরা উদাহরণ এখন দেখব যে নো সুনার দেন দিয়ে অসংখ্যবার দুই হাজার ষোলো থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অসংখ্যবার বিভিন্ন বোর্ডে কিন্তু কমপ্লিটিং সেন্টেন্স এসেছিল। আমি অল্প কয়েকটি কমপ্লিটিং সেন্টেন্স বোর্ডে যেগুলো এসেছিল এর মধ্য থেকে সলভ করব। এই কোশ্চেনগুলো সলভ করলে একই নিয়মে যে কোনো কোশ্চেন সলভ করা যাবে। ডিয়ার লার্নার্স, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের কোশ্চেনটি দেখি। No sooner had he got, এখানে হ্যাড বসেছে, সাবজেক্ট বসেছে, ভার্বের পাস্ট পার্টিসিপল বসেছে, এটি past perfect tense. No sooner had he got a piece of loaf, loaf মানে রুটি, a piece of loaf on the road, রাস্তার মধ্যে একটি রুটি পাওয়া মাত্রই, অর্থাৎ একটি বালক, একটি ছেলে রাস্তার মধ্যে রুটি পাওয়া মাত্রই সে কি করলো? তাহলে আমরা জানি যে নো সুনার যুক্ত অংশটি আগে ঘটে থাকে এবং এর পরপরই অন্য একটি ঘটনা ঘটে। তাহলে হি মানে সে রুটিটি পাওয়া মাত্রই সে কি করলো, এখানে আমরা এই ঘটনাটি লিখব। অর্থাৎ রুটি পেয়েছে আগে, এর পরপরই কি ঘটনা ঘটেছে ছেলেটি। তাহলে এখানে কি লিখব? হি, সাবজেক্টের পর ভার্বের পাস্ট ফর্ম হবে। রুটিটি পাওয়ার পর পরই সে কি করলো? বাচ্চাটি রুটিটি যখন রাস্তার মধ্যে পেল, রুটির টুকরাটি পাওয়া মাত্র সে কি করলো? আমরা বলতে পারি হি বলতে পারি হি অ্যাট ইট, অথবা আরেকটু সুন্দরভাবে লিখতে পারি he started, সে শুরু করে দিল। He started to ইট, সে এটি খাওয়া শুরু করে দিল। বিভিন্নভাবে লেখা যায়, শুধু খেয়াল রাখতে হবে এটি পাস্ট ইনডিফিনিট টেন্স হতে হবে। স্টার্টেড হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, সাবজেক্ট ভার্বের পাস্ট ফর্ম, তারপরে এক্সটেনশন। ডিয়ার লার্নার্স, অর্থ কি, এটির অর্থ কি হতে পারে? No sooner had he got a piece of loaf on the road, রাস্তায় এক টুকরো রুটি পাওয়া মাত্রই হি, সে স্টার্টেড টু ইট, এটি খাওয়া শুরু করে দিল, অথবা স্টার্টেড ইটিং, সে এটি খাওয়া শুরু করে দিল। প্রথম ঘটনাটি কোনটি? রুটিটি রাস্তায় পেয়েছে, পাওয়ার সঙ্গে সঙ্গেই সে এটি খাওয়া শুরু করে দিল। তাহলে নো সুনার দেন এই কনজাংশনটির কাজই হচ্ছে একটি ঘটনার পর অন্য একটি ঘটনা সাথে সাথে ঘটবে, এরকমের দুটি ঘটনা বা দুটি ক্লজের মাধ্যমে যুক্ত করা, এটি হচ্ছে প্রধান কাজ। ডিয়ার লার্নার্স, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ সালের কোয়েশ্চেনটি এখন সলভ করব। একই রকম কোয়েশ্চেন, যেমন no sooner had she crossed the main gate, অর্থ কি? সে প্রধান ফটক বা গেট পার হতেই, এই ঘটনাটি আগে ঘটেছে। কি ঘটেছে? সে প্রধান গেট পার হয়ে পার হয়েছিল, পার হওয়ার সঙ্গে সঙ্গে সে কি করেছিল? তো no sooner had she সে পার হওয়ার সঙ্গে সঙ্গে এখানে সাবজেক্ট হিসেবে আমরা কোনটি লিখব? শি লিখব। সে যেহেতু প্রধান গেট পার হয়েছে, পার হওয়ার সঙ্গে সঙ্গে সে কি করেছে বলতে পারি। শিকে যদি সাবজেক্ট হিসেবে বসায় তাহলে বলতে পারি she saw, C এর past form saw, she saw কি বলতে পারি? সে গেট পার হওয়ার সঙ্গে সঙ্গে সে কি দেখলো? বলতে পারি এক কার। সে কোথাও যাবে, গেট পার হওয়ার সঙ্গে সঙ্গে একটি গাড়ি দেখলো। অন্যভাবেও কিন্তু লেখা যায়, যেমন she no sooner had she crossed the main gate, say main গেটটি পার হওয়ার সঙ্গে সঙ্গেই বলতে পারি যে কি হলো, বৃষ্টি শুরু হয়ে গেল। It started raining বা ইট রেইনড। এত কঠিনভাবে দেওয়ার দরকার নেই, আমরা she subject হিসেবে নেই এবং স সি এর পাস্ট ফর্ম কি দেখেছিল, কার দেখেছিল। সে মেইন গেটটি পার হতে না হতে একটি গাড়ি দেখতে পেল। ডিয়ার লার্নার্স, এখন দেখব Hardly এবং Scarcely when যুক্ত ইনকমপ্লিট সেন্টেন্সকে কিভাবে কমপ্লিট করতে হয়। এগুলো এটি দিয়েও কি অনেকবার এই এই কনজাংশনগুলো দিয়ে ইনকমপ্লিট সেন্টেন্স এসেছিল বিভিন্ন বোর্ডে, আমি এখানে দেখিয়েছি। এখন কিছু এক্সাম্পল সলভ করব। ডিয়ার লার্নার্স, সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালের কোয়েশ্চেনটি সলভ করব। Hardly এবং নো সুনার অর্থ কিন্তু একই। Hardly had he seen his friend, সে তার বন্ধুকে দেখা মাত্রই, প্রথমে দেখেছে, দেখার সঙ্গে সঙ্গে কি করেছে, সে তার বন্ধুকে দেখা মাত্রই, এখানে সাবজেক্ট সে ই লেখি হি, সে তার বন্ধুকে দেখা মাত্র কি করলো, বলতে পারি সে তার বন্ধুকে দেখা মাত্রই, বলতে পারি হি স্মাইল, সে হেসে দিল। অথবা বলতে পারি একটি ভার্ব বসাই, ভার্বের পাস্ট ফর্ম বসাই, যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স গঠন করতে হবে, সাবজেক্টের পর বিকেম, বিকামের past form became, he became, সে তার বন্ধুকে দেখা মাত্রই, বন্ধুকে বন্ধু দেখলে কি করে, দেখা মাত্রই he became glad অথবা he became happy, সে সুখী হয়ে গেল বা খুশি হয়ে গেল। He became delighted, সে আনন্দিত হয়ে গেল দেখা মাত্র। ডিয়ার লার্নার্স, এটির কাজই হচ্ছে একটি ঘটনার পর পর অন্য একটি ঘটনা ঘটবে। প্রথম ঘটনাটি তো দেওয়াই থাকে Hardly বা Scarcely বা নো সুনার দিয়ে, এবং পরবর্তী ঘটনাটি দেন বা হোয়েনের পরে লিখতে হয় এবং সেই ঘটনাটি বা কাজটি পাস্ট ইনডিফিনিট টেন্সে লিখতে হয়। ডিয়ার লার্নার্স, আরেকটি এক্সাম্পল দেখব, সেটি হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার ষোলো সালে এসেছিল। Hardly had we started to eat, আমরা খাওয়া শুরু করতেই বা খাওয়া শুরু করার পরপরই, আমরা এখানে উই হচ্ছে সাবজেক্ট, খাওয়া আমরা আমরা খাওয়া শুরু করেছিলাম বোঝাতে চাচ্ছে খাওয়া শুরু করার শুরু করার পরপরই কোনো একটি ঘটনা ঘটেছে। কি ঘটেছে? আমরা খাওয়ার খাওয়ার খাবার খাওয়া শুরু করেছিলাম, শুরু করার পরপরই এখানে একটি ঘটনা ঘটেছে। বলতে পারি সাম গেস্টস কেম, কিছু অতিথি এসেছিল। অথবা বলতে পারি সাম ওয়ান, কেউ, কোনো একজন, সাম ওয়ান কোনো একজন কি করলো? Knocked, K N O C K E D, knocked মানে দরজায় আঘাত করলো। Knocked at the knocked at the door. আমরা খাবার খাওয়া শুরু করার সঙ্গে সঙ্গেই বা পরপরই সামওয়ান কোনো একজন কি করলো? নকড এট the door, দরজায় নক করলো বা আঘাত করলো। তো নকড কেন হলো? এটি ভার্বের পাস্ট পাস্ট ফর্ম কেন হলো? যেহেতু হোয়েনের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স গঠন করতে হয়। ডিয়ার লার্নার্স, একটি ঘটনার পরপরই অন্য একটি ঘটনা ঘটেছিল। Hardly had we started to eat, আমরা খাওয়ার খাবার খাওয়া শুরু করতেই কি করলো? Someone knocked at the door, কেউ একজন দরজায় নক করলো বা আঘাত করলো। স্কেয়ার্সলি when একই অর্থ। স্কেয়ার্সলি when এটিও কোন কোন বোর্ডে এসেছিল আমি একটু লিখে রেখেছি, বোর্ডে বোর্ডে এসেছে এরকম কয়েকটি এক্সাম্পল এখন সলভ করব। স্কেয়ার্সলি হ্যাড, স্কেয়ার্সলি এটি কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স, হ্যাড সাবজেক্টের আগে চলে গিয়েছে, আমি এটি বুঝিয়েছি কেন যায়। Scarcely had we got out of the room, আমরা রুম বা কক্ষ থেকে বের হতে না হতেই বা বেরুত বের হওয়ার সঙ্গে সঙ্গেই কি হয়েছিল? হোয়েন ঘর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে বলতে পারি ইট রেইনড, বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। সহজভাবে রেইনের পাস্ট ফর্ম বসালাম, ইট রেইনড, বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। It started raining এভাবেও লেখা যায়, সহজভাবে লিখলাম ইট রেইনড, বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। Scarcely had we got out of the room, আমরা কক্ষ থেকে বের হতে বা বের হতে না হতে বা বের হওয়ার পরপরই ইট রেইনড, বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। বৃষ্টি শুরু হওয়া মানে ইট রেইনস, যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্সে লিখতে হবে সেই কারণে রেইনের past form rained, it rained, বৃষ্টি হয়েছিল বা বৃষ্টি শুরু হয়েছিল। ডিয়ার লার্নার্স, এটি এসেছিল রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে। এরপর দেখব যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালের কোশ্চেনটি। Scarcely had the teacher gone out of the room, শিক্ষক ক্লাসরুম থেকে বা কক্ষ থেকে বের হতেই বা বের হওয়া মাত্রই, এখানে আমরা কি লিখতে পারি? শিক্ষক ক্লাসরুম থেকে বের হওয়া মাত্রই পরে একটি কি ঘটনা ঘটতে পারে? ছাত্ররা লিখতে পারি the students, ছাত্ররা, স্টুডেন্টসই তো লিখবো, the students, ছাত্ররা কিছু একটা করেছিল। কি করেছিল ছাত্ররা? বলতে পারি বিগেন বা স্টার্টেড, ভার্বের পাস্ট ফর্ম, বিগেন বা স্টার্টেড শুরু করেছিল, স্টার্টেড টকিং, Classroom থেকে টিচার বের হওয়ার সঙ্গে সঙ্গেই স্টুডেন্টরা কি করলো? কথা বলে কথা বলা শুরু করে দিল। ডিয়ার লার্নার্স, এখানে একটি ঘটনার পরপরই আরেকটি ঘটনা ঘটেছে। প্রথম ঘটনাটি স্কেয়ার্সলি দিয়ে শুরু হয়েছে, যেটি পাস্ট পারফেক্ট টেন্স, এবং পরবর্তী ঘটনাটি আমরা লিখেছি সেটি হচ্ছে past indefinite tense. Subject লিখেছি the students এবং ভার্ব লিখেছি স্টার্টের পাস্ট ফর্ম স্টার্টেড, আর অবজেক্ট লিখেছি টকিং। এটি হচ্ছে past indefinite tense. Dear learners, অর্থ কি হলো? ছাত্র টিচার বা শিক্ষক কক্ষ থেকে বের হওয়া মাত্রই বা বেরোতেই স্টুডেন্টরা কি করলো? কথা বলা শুরু করে দিল। Last one, scarcely had we reached the station. আমরা স্টেশনে পৌঁছতেই বা পৌঁছা মাত্রই এর পরপরই কি ঘটেছিল? স্টেশনে পৌঁছা মাত্রই পরপরই সাধারণত ট্রেন ছেড়ে দেয়। তাহলে এখানে লিখতে পারি the train, the train কি বলতে পারি? লিভের পাস্ট ফর্ম হচ্ছে লেফট। লিভ মানে ত্যাগ করা বা ছেড়ে চলে যাওয়া। The train left, ট্রেনটি ছেড়ে চলে গেল। ডিয়ার লার্নার্স, এখানেও একটি ঘটনার পরপরই সঙ্গে সঙ্গেই আরেকটি ঘটনা ঘটেছিল। প্রথম ঘটনাটি কোনটি? Scarcely had we reached the station. আমরা স্টেশনে পৌঁছাতেই বা পৌঁছা মাত্রই বা পৌঁছানোর পরপরই the train left, ট্রেনটি ছেড়ে গিয়েছিল। তো হোয়েনের পরে আমরা কি গঠন করেছি? ভার্বের পাস্ট ফর্ম দিয়েছি, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স গঠন করেছি। ডিয়ার লার্নার্স, পরবর্তী ক্লাসে অন্য কোনো গুরুত্বপূর্ণ রুলস ডিসকাস করব, ইনকমপ্লিট সেন্টেন্সকে কমপ্লিট করার গুরুত্বপূর্ণ রুলস ডিসকাস করব। Please subscribe the channel Pathfinder English School. আজকে এ পর্যন্তই। Thank you very much.